হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন একটা গাছে দুইটা ইয়া, একটা গাছে দুই গাছ না? কি কি গাছ মনি? বট গাছ আর কড়ই গাছ। আমি তো আসলে চিনি না। এই দেখেন বট গাছ আর কড়ই গাছ নাকি এটা জামালপুরের লেকের এখানে, দেখেছেন বট গাছ আর কড়ই গাছ। দেখেন কত উঁচু, দেখেছেন? এই দেখেন এটা কি বট গাছ আর কড়ই গাছ, একই গাছে দুই পাতা আর কি হয়। এই দেখেন এটা হচ্ছে এই যে বট গাছটা দেখেন, বট গাছটা দেখেন কত সুন্দর না? আবার এই যে বট গাছ আর এই যে কড়ই গাছ, দেখেন দুইটা দুই রকম পাতা কিন্তু, দেখেছেন? এই দেখেন দুইটা দুই রকম পাতা। হ্যাঁ, আর এই যে বট, এই যে বট পাতা দেখেছেন? এই হচ্ছে অবস্থা আর কি। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় গিয়ে নামাজ পড়তে হবে। দেখেন সুন্দর, এই যে দূর থেকে দেখাচ্ছি গাছটা, দেখেছেন? এই দেখেন দূর থেকে গাছটা। এই তো ঠিক আছে। এখানে এই যে নৌকা, বড় বড় কি জানি এগুলি নৌকা না কি বলে, এই অবস্থা। ওই যে ওখানে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।